Dear audience, যেহেতু ঘটনাটা শোনার জন্য এই থাম্বনেলের উপর ক্লিক করছেন, অবশ্যই আপনাকে একটু হলেও ভয় দেওয়ার চেষ্টা করব। আর আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনোযোগটা ধরে রাখার। তো আসুন আর কোনো কথা না বাড়িয়ে আজকের রক্তহীন করা ভৌতিক ঘটনাটি আপনাকে শোনাই। আজকের এই ঘটনাটি আমি যার কাছ থেকে শুনছি আমি ঠিক তার মতো করেই বলার চেষ্টা করব। আমার নাম চান মিয়া। ছোটবেলা থেকে আমার মাছ ধরার অনেক স্বপ্ন বা শখ বললে বলতে পারেন। আমাদের এটা একটা গ্রাম অঞ্চল। আমাদের গ্রামের পাশেই আছে একটা বিল, যার নাম হইতাছে কুজো বিল। তো এই বিলে আমি ছোটবেলা থেকে মাছ ধরি। হ্যাঁ, পানির সিজনে মাছ ধরি, পানি শুকায় গেলে তখন অন্য কাজ করি। তো যাই হোক, আমার বয়স যখন একুশ বছর, সেই সময় প্রতি সিজনের মতো আমি মাছ ধরতে একদিন রাতের বেলা সেই বিলে যাই। তো আমি যা দিয়ে মাছ ধরি তা হইতাছে কেটা। হয়তো গ্রাম অঞ্চলে অনেকে আপনারা কেটা চেনেন। রাতের বেলা আমরা মাছের দিকে লাইট ধরি, মানে হালকা পানিতে, তো সেই মাছের উপর আমরা সেই কেটা দিয়ে আঘাত করি। তো সেই মাছ যখন সেখানে আটকে পড়ে তখন আমরা সেটা সংগ্রহ করি। তো সেই রকমই আমি একদিন রাতের বেলা সেই বিলে যাই মাছ ধরতে। তো আমার মতো আরো অনেক রকমের মানুষ সেখানে মাছ ধরতে যায়। তো আমি মাছ ধরতে ধরতে আনুমানিক সেদিন রাত বারোটা বাজে যায়, অনেক রাত। তো সেই সময় আমি চিন্তা করি, খুব ছোট্ট একটা ঘটনা, অবশ্যই মন দিয়ে শুনবেন। তো চিন্তা ভাবনা করি এখন বাসায় চলে যাওয়া দরকার, মোটামুটি ভালোই মাছ ধরছি। তো দেখলাম আমি বিলের প্রায় মাঝামাঝি এসে পড়ছি, আমার কাছাকাছি অন্তত কোনো লোক নাই, কিন্তু অনেক দূরে দূরে লাইটের আলোতে বোঝা গেছে এখনো দুই একজন লোক আছে। তো আমি রেডি হয়ে আমার বাসার দিকে রওনা। সেই সময় আমি খেয়াল করি পানিতে একটা সুন্দর কাচের বোতল ভাসতাছে। বোতলটা এতই সুন্দর যা দেখে আমার খুব ভালো লাগতাছে। নিজের অজান্তেই কি মনে হলো জানি না, সেই বোতলটা আমি তুলি। তোলার পর বোতলটা আমি ভালো করে সেই পানিতেই ধুই। ধোয়ার পর শুধু বোতলের দিকে আমি তাকাইয়ে আছি, এত সুন্দর বোতল। বোতলের মুখটা আমি দেখতে পারলাম খুব সুন্দর করে ভালো করে আটকানো। তো আমি ভাবলাম যেহেতু বোতলটা খুব সুন্দর লাগতেছে, এটা বাসায় নিয়ে যাবো। তো সেরকম যেহেতু এখানে পানি আছে, বোতলটা আমি ধুইছি, তো ভাবলাম বোতলের মুখটা খুলে এখানে ভালো করে ধুয়ে নিয়ে যাই। তো বাসায় নিয়ে যাওয়ার পর ভালো করে ধুমনি, কিন্তু এখনকার মতো একটু ধুই। ঠিক সেই সময় যখন আমি বোতলের মুখটা খুলি, বোতলের ভিতর থেকে একটা ভ্যাপসা যে একটা পচা একটা দুর্গন্ধ বের হইলো। দুর্গন্ধটা একদম মনে হইলো আমার নাকের ভিতরে একদম মুখের ভিতরে ঢুকে গেছে। সাথে সাথে বোতলটা আমি ফালাইয়া দিই। ফালানোর পর বিশ্বাস করবেন কিনা জানি না, আমি দেখতে পারলাম একটা কালো কুসকুসা একটা অবয়ব। সে কোথায় থেকে এই মুহূর্তে আসলো আমি জানি না।
বোতল থেকে বের হয়েছে কিনা তাও আমি বলতে পারতাছি না, আমার সামনে দাঁড়াই আছে। এইটা দেখা যে আমি এত পরিমাণে ভয় পাইতাছি, দৌড় দেওয়ার মতো কোনো রাস্তা খুঁজে পাইতাছি না। শরীরটা আমার বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। তার চোখগুলা এত লাল টকটকা, মুখটা এত কালো বিভৎস লাগতাছে যা দেখা মানে সেন্সলেস হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। কিন্তু সেই সময় সে অবয়বটা আমি বলতেছে, শোন, ভয় পাস না, তুই আমায় মুক্ত করছত, তোর আমি কোনো ক্ষতি করবো না। এই বোতলে আমি দুইশো বছর যাবৎ বন্দি ছিলাম, কেউ আমায় মুক্ত করে নাই। তুই আমায় মুক্ত করছত, তার জন্য তোর আমি কোনো ক্ষতি করবো না। আমি একটা শয়তানের বাচ্চা, আমি মানুষের অনেক ক্ষতি করতাম, অনেক কষ্ট দিতাম। তো একটা তান্ত্রিক আমার এই বোতলের মধ্যে বন্দি করছে। যেহেতু তুই আমার উপকার করছত, তোর আমি কোনো ক্ষতি করবো না, তুই চইলা যা, আমি এখন থেকে মুক্ত। এইটা বলার পর সেই অবয়বটা সেখান থেকে এক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে যায়। তারপর আমি দৌড়ের উপর আমার বাসায় বাসায় গিয়া প্রথমে গোসল করি গরম পানি দিয়া। তো বাসায় যাওয়ার পর এটা আমি কারোর সাথে শেয়ার করি না। তো সেদিন আমি ঘুমাই পড়ে শুধু ভাবি, আজকে আমি এটা কি দেখলাম, এটা কি সত্যি হয়েছে আমার সাথে? তো যাই হোক, এটা ভাবতে ভাবতে আমি ঘুমায় পড়ি। পরের দিন যখন সকালে আমার ঘুম ভাঙে, আমি দেখলাম আমার শরীরে প্রচুর পরিমাণে জ্বর। তো তারপর থেকে রাতের বেলা আমি মাছ ধরতে যাই, কিন্তু এরকম বোতল আর চোখে পড়ে না। কিন্তু এই বিলে অনেক রকমের কাহিনী আছে যা আমার সাথে আরো হয়েছে। তো সেই ঘটনাগুলো আমি তার কাছ থেকে শুনছি। তো ধীরে ধীরে সব ঘটনাগুলো আমি আস্তে আস্তে আমার এই চ্যানেলে শেয়ার করবো, মানে আপলোড করবো। তো যদি আজকের এই কাহিনীটা ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমি শাহীন আসতেছি আগামীকাল আবার রক্ত হিম করা একটা ভৌতিক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।